এখন আমাকে জিজ্ঞেস করছিস আমি কি করব? সই, তুই আমার প্রাণ সই, তুই আমার প্রাণ অপেক্ষা প্রিয় সই। এবার বলে দে আমার গতি কি। ভক্তমণ্ডলী মায়েরা, প্রথমে কি বললাম? এ হলো মনমতি বিবাহ। এখানে একটা গল্প বলি, এটা মনমতি বিবাহ। এই মনমতি বিবাহ কেমন? এই যে যে এই যে গৌরের রূপটা দর্শন করলো, এই যে ইচ্ছা গৌর সুন্দরকে বিবাহ করবে। বলে মনমতি বিবাহের একটা গল্প আছে। গল্পটা কি? ত্রেতা যুগে রামচন্দ্রকে বিবাহ করবেন ভেবেছিলেন শূর্পণখা। শূর্পণখার ইচ্ছা হয়েছিল রামচন্দ্রকে বিবাহ করবে। এবার মনের ইচ্ছা, তিনি রামচন্দ্রের, আর শূর্পণখা ছিলেন অসাধারণ সুন্দরী, অসাধারণ সুন্দরী। রামচন্দ্রের কাছে গিয়ে তিনি বিবাহের প্রস্তাব দিলেন যে আমি আপনাকে বিবাহ করতে চাই। কিন্তু রামচন্দ্র কি বললেন? আমার স্ত্রী রয়েছে, আমি বিবাহিত, তাই আমি তোমাকে বিয়ে করতে পারবো না। বলে তাহলে উপায় কি? উপায়টা হলো একটাই, যেটা আমি তো বিবাহ করতে পারবো না, আমার ভাইয়ের কাছে তুমি যাও, লক্ষ্মণের কাছে। হ্যাঁ, লক্ষ্মণের কাছে গিয়ে তুমি বিবাহের প্রস্তাবটা দাও। এবার লক্ষ্মণের কাছে শূর্পণখা যেই এসেছে, লক্ষ্মণ নিজের চোখটাকে ঢেকে নিয়েছে। কেন? কারণ ওই যে চোদ্দ বছর ওই প্রতিজ্ঞা করেছিল, আহার করবে না চোদ্দ বছর, ঘুমাবে না, নারী মুখ দর্শন করবে না। যেই শূর্পণখা এসেছেন চোখটাকে ঢেকে নিয়েছে। শূর্পণখা বিবাহের প্রস্তাব দিয়েছে, আর লক্ষ্মণ বলছেন না, আমি তোমাকে বিবাহ করতে পারবো না। বলে পারবে না? বলে না। বলে আমিও তোমাকে ছাড়বো না, তুমি বিবাহ আমাকে করবে না, আমিও তোমাকে ছাড়বো না। না এবার কি করবে করো। শূর্পণখা ছিল নাছোড় বান্দা, শেষ পর্যন্ত রাজি করিয়েছিলেন লক্ষ্মণকে বিবাহের জন্য। লক্ষ্মণ শেষমেশ ক্লান্ত হয়ে বললেন আচ্ছা ঠিক আছে বাবা, বিয়ে করব, কিন্তু বিবাহের একটা আমাদের রীতি রয়েছে। বলে সেই রীতিটা কি? স্ত্রী নিজের চোখের সামনে এরকম পর্দা ফেলবে, আর স্বামী স্ত্রীর নাকটাকে চেপে ধরবে। এইটা হচ্ছে বিবাহের রীতি। বলে এই রীতি যদি মানতে পারো তাহলে বাবু বিবাহ করবো, আর নয়তো ছেড়ে দাও। বলে শূর্পণখা রাজি হলেন বিবাহের রীতিতে, যা কথা তাই কাজ। শূর্পণখার চোখের সামনে এইভাবে পর্দা ফেলা হলো। পর্দা ফেলার পর কি করেছে লক্ষ্মণ, শূর্পণখার ওই নাকটাকে এইভাবে জোরে চেপে ধরেছে, এত জোরে চেপে ধরেছে। আর শূর্পণখা কি করছে, আর ছাড়ান, নাকটাকে চেপে ধরেছেন কেন, ছাড়বেন তো? বলে না ছাড়তে পারবো না, এটা আমাদের বিবাহের রীতি। আবার যেই ওই চিৎকার করে উঠেছে, ওই ওই শূর্পণখার ওই গলা, ওই নাক চেপে যে রেখেছে, ওই নাকে নাকে ওই গলা কথা বলছে, ওই চিৎকার যখন করে উঠেছে, ছুরিটা বার করে নাক কেটে দিয়েছে। এর জন্যই যুদ্ধ, এর জন্যই সীতাহরণ। কিন্তু ভগবানের কি লীলা দেখুন, কি খেলা। শূর্পণখার মন থেকে কিন্তু ইচ্ছা হয়েছিল রামচন্দ্রকে বিয়ে করবেন, সেই ইচ্ছা পূরণ করলেন রামচন্দ্র দ্বাপরে এসে। আহা, শূর্পণখা জন্ম নিলেন কি হয়ে? কুব্জা সুন্দরী হয়ে, কুজো কুৎসিত দেখতে। আর রামচন্দ্র শ্রীকৃষ্ণ ওই মথুরায় যখন ওই ওই দেখছেন কুব্জা সুন্দরীকে, ঠিক চিনতে পেরেছে, হ্যাঁ তো সেই যার নাক কেটে দেওয়া হয়েছিল সেই শূর্পণখা। কি করলেন? তাকে একটা সুন্দর রূপ দিয়ে তাকে বিবাহ করলেন। তাহলে মন থেকে কিছু চাইলে সেটা পাওয়া যায়। বিষ্ণুপ্রিয়া দেবী মন থেকে চেয়েছিলেন। এবার কাঞ্চনা কি বলছেন দেখুন, আরে সইরে, তুই যে বলছিস তাকে এনে দেখাতে, তাকে আমি আমি যে দেখাবো তোকে, তার সঙ্গে যে তার কথা বলাবো, আমি তো তার সম্বন্ধে কিছু জানি না, তাকে আমি চিনি না। তুই তার নাম জানিস? আরে না জানি না। হ্যাঁ নাম জানি না। ও তো কোথায় থাকে জানিস? দেখি একটু খুঁজে দেখি কোথায় থাকে। বলে না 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 সই, আমি আমি তো এই তো চোখের দেখা সই, আমি হঠাৎ করে হঠাৎ এই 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 চোখের দেখা হয়েছে, ব্যাস চলে গেছে। তারপর আর দূর দূরে তাকিয়ে আমি আর তাকে দেখতে পাইনি। ও আচ্ছা ঠিক আছে, আমি আচ্ছা আমি ভাবছি তারপর কি হলো বল। হ্যাঁ বলে তারপর কি হলো বল। বলে তারপর ওই ওই যেমন ভাসতে ভাসতে এসেছিল তেমন ভাসতে ভাসতে চলে গেল, তার আর দেখা হয়নি। আমি তেমনই কাকের কলসিটা কাকে নিয়ে যেই গঙ্গা থেকে উঠে এক পা দু পা করে যেই পথের সামনে এসেছি সই, কি দেখলাম জানিস? ওই সোনার পুরুষ মানুষ আমার পথ আগলে দাঁড়িয়ে রয়েছে সই। কোমল গা কোমল গা কোমল গা মাইনর। সোনার পুরুষ মানুষ আমার পথ আগলে দাঁড়িয়ে রয়েছে সই। কোন রকমে পাশ কাটিয়ে বাড়ি ফিরে এলাম সই। ঘরে যখন ফিরলাম মা বললেন, বিষ্ণুপ্রিয়া দুটো কাঁচা হলুদ বেটে দে তো। আমি ভাবলাম কাজে মন দিলে বোধহয় ভুলে যাব, কিন্তু ওই ওই কাঁচা হলুদটা নিয়ে কি ভিক্ষা। আচ্ছা আচ্ছা, ভক্তমণ্ডলী মায়েরা, আপনাদের সকলের কাছে যাচ্ছে ভিক্ষার ঝোলা নিয়ে। প্রাণ ভরে ভিক্ষা দেবেন, প্রাণ ভরে। এই ভিক্ষাই কিন্তু একমাত্র হরিনামের সম্বল। এই মহাপ্রভু বলে গেছেন হরিবাসর করতে হলে, এই যে বিষ্ণুপ্রিয়ার কথা আমরা আস্বাদন করছি, এই বিষ্ণুপ্রিয়া আপনি যদি বিরোহিণী বিষ্ণুপ্রিয়া শোনেন তাহলে বুঝতে পারবেন বিষ্ণুপ্রিয়া কে।
এই বিষ্ণুপ্রিয়াই ভিক্ষার সৃষ্টি করেছিলেন, মুষ্টি ভিক্ষার। ভক্তমণ্ডলী মায়েরা, প্রভু চলে যাওয়ার পর মুষ্টি ভিক্ষার সৃষ্টি, এই মুষ্টি ভিক্ষা করে করে হরিবাসর তিনি চালাতেন, হরিবাসরকে বজায় রেখেছিলেন। তাই ভিক্ষাই একমাত্র সম্বল। যা পারবেন, যেটুকু পারবেন, আপনার যতটুকু সামর্থ্য ততটুকুই আপনি দেবেন। আপনি যদি এক টাকাও দেন তবে সেটা একশো টাকা হয়ে পড়বে, আপনার কাছে ফেরত আসবে। ভগবানের উদ্দেশ্যে মন নিয়ে যদি কিছু দান করেন তাহলে সেটা কোটি গুণে আপনার কাছে ফেরত আসবে, এটা মাথায় রাখবেন। প্রাণ ভরে ভিক্ষা দিন। সকলের কাছে যাচ্ছে ভিক্ষার ঝোলা নিয়ে, যান, প্রাণ ভরে ভিক্ষা দিন, প্রাণ ভরে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এইবার আমি ভাবলাম কাঁচা হলুদ কাজে মন দিলে বোধহয় ভুলে যাবো সব। ওই কাঁচা হলুদ শিলের ওপর রেখে নোড়া দিয়ে ছেঁচা দিয়ে যেই বাটা দিয়েছে, দেখলাম ওই কাঁচা হলুদের বরণ হয়ে ওই সোনার পুরুষ মানুষ আমার সামনে দাঁড়িয়ে রয়েছেন। আমি আমি বাবার পুঁথিগুলো খুলে বসলাম, ভাবলাম পড়াশোনায় মন দিলে বোধহয় ভুলে যাব, কিন্তু সই পুঁথির প্রতিটা অক্ষরে অক্ষরে সেই সোনার পুরুষ মানুষের প্রতিচ্ছবি। ভালো লাগে না।
ভালো লাগে না।
আমি যেদিকেই ফিরাই রাখি সেদিকেই ওই সোনার পুরুষ মানুষটাকে দেখি, সই সেদিকেই দেখি। রূপ লাখি আঁকি ঝরে গুণে মানা ভোর,
গুণে মন
প্রতি অঙ্গ লাগি কাঁদে প্রতি অঙ্গ,
প্রতি অঙ্গ
রূপ লাগে আখি ঝরে গুণে মন ভোর,
রূপ লাগে আখি ঝুরে গুণে মন ভোর,
রূপ লাগি আখি ঝুরে গুণে মন ভোর,
রূপ লাগে আখি ঝুরে গুণে মন ভোর,
প্রতি অঙ্গ লাগে কাঁদে প্রতি অঙ্গ
প্রতি অঙ্গ লাগে কাঁদে প্রতি অঙ্গ
প্রতি অঙ্গ লাগি কাঁদে প্রতি অঙ্গ
প্রতি অঙ্গ লাগে কাঁদে, প্রতি অঙ্গ মোর।
সজনী একবার তারে এনে দেখা,
একবার তারে এনে দেখা,
আহা, একবার তারে এনে দেখা,
একবার তারে এনে দেখা,
নইলে প্রাণ যায় না রাখা, একবার তারে এনে দেখা, নইলে
নইলে প্রাণ যায় না রাখা, একবার তারে এনে দেখা।
একবার। এই তুই যে এনে দেখাতে বলছিস, আমি তোর শুভাকাঙ্ক্ষী। হ্যাঁ, আমি তোর শুভাকাঙ্ক্ষী, আমি তোর মঙ্গলাকাঙ্ক্ষী। শোন, যাকে একবার দেখায় তোর এত চোখের জল, তাকে আরেকবার দেখলে বোধহয় তোকে সারাটা জীবন কাঁদতে হবে। বিষ্ণুপ্রিয়া, কি বলছিস? হ্যাঁ, এই কাঞ্চনা, যাকে একবার দেখলে আমার এত চোখের জল, তাকে আরেকবার দেখলে যদি আমাকে আরো কাঁদতে হয়, তবে শোন তোকে একটা কথা বলি, আমার এখন কি হয়েছে জানিস? হিয়ারো পরশ লাগি হিয়া মোরো কাঁদে,
হিয়ার পরশ লাগে হিয়া মর কাঁদে,
হিয়ারো পরশ লাগি হিয়া মোরো কাঁদে,
হিয়ার পরশ লাগে হিয়া মর কাঁদে,
ও রূপ দেখিয়াছি তো,
ও রূপ দেখিয়াছি তো,
ও রূপ দেখিয়াছি তো,
ও রূপ দেখিয়াছি তো, ও রূপ দেখিয়াছি তো স্থির নাহি বাঁধে,
স্থির নাহি বাঁধে, ও রূপ দেখিয়াছি তো স্থির নাহি বাঁধে,
ও রূপ দেখিয়াছি তো নাহি বাঁধে।
একবার তারে এনে দেখা,
একবার তারে এনে দেখা,
একবার তারে এনে দেখা,
একবার তারে এনে দেখা,
নইলে প্রাণ যায় না রাখা, একবার তারে এনে দেখা, নইলে
নইলে প্রাণ যায় না রাখা, নইবা তারে এনে দেখা,
আহা নইলে প্রাণ যায় না রাখা, একবার তারে এনে দেখা।
নইলে প্রাণ যায় না রাখা, একবার
এই হৃদয় পটে আছে আঁকা, এই হৃদয় পটে আছে আঁকা, এই হৃদয় পটে আছে আঁকা, এই হৃদয় পটে আছে আঁকা।
নইলে প্রাণে যায় না রাখা, ওই নইলে প্রাণে যায় না রাখা, ওই নইলে প্রাণে যায় না রাখা, নইলে প্রাণে যায় না রাখা, ওই নইলে প্রাণে যায় না রাখা, ওই নইলে প্রাণে যায় না রাখা, নইলে প্রাণে যায় না রাখা, নইলে প্রাণে যায় না রাখা, ওই নইলে প্রাণে যায় না রাখা, নইলে প্রাণে যায় না রাখা, নইলে প্রাণে যায় না রাখা, নইলে প্রাণ যায় না রাখা, একবার তারে এনে দেখা।
নিতাই গৌর হরি হরি বল, হরি হরি বল। হৃদয় বটে আছে, হৃদয় বটে আছে, হৃদয় বটে আছে, হৃদয় বটে আছে লেখা, হৃদয় বটে আছে লেখা, হৃদয় বটে আছে লেখা। একবার তার ও রূপ দেখিয়াছি তো স্থির নাহি বাঁধে।
ওই ও রূপ দেখিয়াছি তো স্থির নাহি কাঁদে।
কি বিপদে ফেললি রে তুই আমার প্রাণ প্রিয় সই। তুই এতবার করে যখন বলছিস, তার নামও জানিস না, তার ধামও জানিস না, এবার কি করে আনবো বলতো? হ্যাঁ, প্রিয়া, তাকে কেমন দেখতে বলতো? হ্যাঁ, তাকে কেমন দেখতে একবার বল। আহা হা হা, তার রূপ বর্ণনা করি শোন সই। তাকে কেমন দেখতে জানিস? মাথায় চাঁচর চিকন কুঞ্চিত কুঞ্চিত কেশ, প্রশস্ত ললাট, জোড়া ভুরু যেন কাম কামানের নে সইরে, পদ্মপলাশ নয়ন, উন্নত নাসিকা, ঠোঁট দুটো যেন বিম্ব ফলের মতো সই, বিম্ব ফল। আহা, দাঁতগুলো যেন মুক্ত পাতির ন্যায়, তার অঙ্গ গোটা বর্ণ সোনার, আর এই দুটো বাহু সই, যেটা আমি কোনো পুরুষ মানুষের মধ্যে দেখতে পাই না সই, এই দুটো বাহু তার জানু পর্যন্ত লম্বা, জানু হাঁটু পর্যন্ত লম্বা, যাকে এক কথায় বলে আজানুলম্বিত ভুজধারী,
ভুজধারী
আজানুলম্বিত ভুজধারী, আজানুলম্বিত ভুজধারী,
ভুজধারী ভুজধারী
বন্দন শরণং বৈষ্ণব চরণং, বন্দন
বন্দন শরণমে বৈষ্ণব চরণ,
বন্দন শরণং বৈষ্ণব চরণং,
বন্দন শরণমে বৈষ্ণব চরণ,
বন্দন শরণং বৈষ্ণব চরণং,
বন্দন শরণমে বৈষ্ণব চরণ,
বন্দন শরণং বৈষ্ণব চরণং,
বন্দন শরণমে বৈষ্ণব চরণ,
আজানুলম্বিত ভুজ কনকায়বদাত সংকীর্তনৈকপীত কমলায়তা
শরণমে বৈষ্ণব চরণ, বন্দন বন্দন শরণমে বৈষ্ণব চরণ,
বিশ্বম্ভর দ্বিজবর যোগধর্ম পাল বন্দে জগৎ প্রিয় কর করুণায় অবতার।
বৈষ্ণব চরণমে বন্দন শরণ, বৈষ্ণব বন্দন শরণমে বৈষ্ণব
বন্দন শরণং বৈষ্ণব চরণ, বন্দন শরণং বৈষ্ণব চরণ, বন্দন শরণং বৈষ্ণব চরণং।
বৈষ্ণব চরণ, বন্দন শরণমে বৈষ্ণব চরণ।
কাকে ধরেছিস তুই? হে বিষ্ণুপ্রিয়া, তুই কাকে ধরেছিস? কি বলছিস কাঞ্চনা, তুই তাকে চিনিস? বিষ্ণুপ্রিয়া, প্রিয়া শৈরে, যাকে দেখবার জন্য এই গোটা ভারতবর্ষ অপেক্ষা করে থাকে, গোটা ভারতবর্ষ, গোটা ভারতবর্ষ সবাই তাকে দেখবার জন্য একটুকু অপেক্ষা করে থাকে সই, সে তোকে নিজে থেকে এসে ছোঁয়া দিয়ে গেল, যাকে ছোঁয়ার জন্য কোটি কোটি মানুষ অপেক্ষা করে থাকে। তার নাম কি জানিস? তার নাম কি জানিস? ওরে একটা যদি নাম হতো তাহলে তো পট করে বলে দিতাম, যার অনেক নাম। কেউ বলে নিমাই, নিম গাছের তলায় জন্ম বলে কেউ তাকে বলে নিমাই, গায়ের ছেলে বলে কেউ তাকে বলে নিমে, কেউ বলে তাকে শচীনন্দন, কেউ বলে জগন্নাথ মিশ্রপুত্র, কেউ বলে শচীনন্দন বিশ্বম্ভর, পতিত পাবন পরম দয়াল গৌর হরি। আহা! আর আমরা মায়েরা মেয়েরা তার আদর করে একটা নাম দিয়েছি। কি নাম জানিস? ওরে কি নাম জানিস? গৌর অঙ্গ, গৌর অঙ্গ, তাই তার আমরা নাম দিয়েছি শ্রী গৌরাঙ্গ,
শ্রী গৌরাঙ্গ
শ্রী গৌরাঙ্গ,
শ্রী গৌরাঙ্গ
শ্রী গৌরাঙ্গ,
শ্রী গৌরাঙ্গ
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়ায়।
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়া।
হ্যাঁ, শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়ায়।
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়া।
রাধা প্রেমে গড়া তনু, রাধা
রাধা প্রেমে গড়া তনু,
রাধা প্রেমে গড়া তনু, রাধা
রাধা প্রেমে গড়া তনু,
অন্তরে যার শ্যামরা,
রাধা প্রেমে গড়া তনু, অন্তরে যার সামরা,
অন্তরে যার শ্যামরা,
ও অন্তরে যার সামরা,
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে নদীয়ায়। শ্রী গৌ
ওই শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়া।
হ্যাঁ, সে শুধু একা আসেনি, তার সাথে কি এসে জানিস? নিত্যানন্দ, নিত্যানন্দ দারে দারে নাম বিলায়।
নিত্যানন্দ নিত্যানন্দ দারে দারে নাম বিলাই, নিত্যানন্দ নিত্যানন্দ দারে দারে নাম বিলাই,
নিত্যানন্দ নিত্যানন্দ দারে দারে নাম বিলায়।
নিত্যানন্দ নিত্যানন্দ দারে দারে নাম বিলাই।
নিত্যানন্দ নিত্যানন্দ দারে দারে নাম বিলায়।
রাধা প্রেম গড়া তনু তনু, রাধা প্রেম গড়াতনু, রাধা প্রেমে গড়া তনু অন্তরে যার শ্যামরায়,
রাধা প্রেমে গড়া তনু অন্তরে যার শ্যামরায়,
অন্তরে যার শ্যামরায়,
ওই অন্তরে যার শ্যামরায়,
অন্তরে যার শ্যামরায়,
অন্তরে যার শ্যামরায়,
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে নদী।
ওই শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়ায়।
কাঞ্চনা।